আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল ভাই, দলিলের উপরের দিকে ডান দিকে দলিল নাম্বার থাকে, এটা আমরা সবাই জানি, নানা ভিডিওতে দেখি। এখন দলিলের অপর সাইডে যে ক্রমিক নাম্বার আমরা যেটাকে বলি, এটা কখন দেওয়া হয়, আসলে কখন দলিল নাম্বারটা এবং কখন এই ক্রমিক নাম্বারটা দেওয়া হয়, আর এই ক্রমিক নাম্বার এবং দলিল নাম্বারের কাজটাই বা কী। তো দেখুন, আজকের এই ভিডিওতে আমরা যেটি করব সেটি হচ্ছে এগুলো একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে দলিল নাম্বারটা কিভাবে আসে, ক্রমিক নাম্বারটা কিভাবে আসে, সূচি বই, বালাম বই, নকল তল্লাশ, বালাম পরিদর্শন এবং নকল উত্তোলন জিনিসটা আসে কিভাবে। তো প্রথমেই যখন সাব রেজিস্ট্রার দলিলটা গ্রহণ করলে প্রথমেই একটা ক্রমিক নাম্বার দেওয়া হয়, সিরিয়াল নাম্বার দেওয়া হয়। সহজ কথা, আপনি দলিলটা প্রস্তুত করলেন, প্রস্তুত করার পর সাব রেজিস্ট্রেশন অফিসে দাখিল করলেন, সাব রেজিস্ট্রার সাহেব আপনার দলিলটা গ্রহণ করলো, তারা ধারাবাহিক আপনার সিরিয়ালি একটা নাম্বার দিয়ে দেয়। তো যখন আপনাকে ধারাবাহিক সিরিয়ালি একটা নাম্বার দিয়ে দেওয়া হলো, এটাই হচ্ছে আপনার ক্রমিক নাম্বার, অর্থাৎ যে সাব রেজিস্ট্রারের কাছে একটা দলিল এসেছে, তো তাহলে একটা নাম্বার হয়ে গেল। যে ধরলাম এটা 10 নাম্বার হচ্ছে এর ক্রমিক নাম্বার, সাল দেওয়া আছে 2021। তাহলে যেটা হলো 2021 সালের এটা হচ্ছে 10 নাম্বার ক্রমিক, অর্থাৎ 10 নাম্বার সিরিয়ালে দলিলটি এসেছে। তো ক্রমিক নাম্বারের কাজ এ পর্যন্তই। তো এখন যদি আমরা দেখি যে এখন দলিল নাম্বার কোথা থেকে আসে, তো বন্ধুরা দলিল নাম্বার কোথা থেকে আসে এটা জাস্ট আপনাকে বুঝতে হলে আপনাকে বুঝতে হবে সাব রেজিস্ট্রেশন অফিসে যেই বালামগুলো সেগুলো কিভাবে থাকে। যদি আপনার কাছ থেকে satkahon by ajim বইটি থাকে, এই বইটির মধ্যে কিন্তু আমরা ট্রাই করেছি আপনাদেরকে কিছুটা বোঝানোর জন্য চিত্র দিয়ে যে দলিলটা যেটা হয় নর্মালি নিবন্ধনের জন্য গৃহীত হতে পারে, অগৃহীত হতে পারে, অস্বীকৃত হতে পারে, সেটা আপনার উইল হতে পারে, সেটা উইল ছাড়া অন্য কিছু হতে পারে। তো উইলটা আপনার খোলা উইল হতে পারে, খামযুক্ত উইল হতে পারে। স্থাবর সম্পত্তি দলিল হলে সেটা 1 নম্বর রেজিস্টারে থাকবে, 1 নম্বর বালামে থাকবে। স্থাবর সম্পত্তি না হলে 4 নম্বরে থাকবে, কারণ যদি সেটা খামযুক্ত হয় 5 নম্বর বালামে বইয়ে থাকবে, আর যদি সেটা খোলা উইল হয় তাহলে যেটা হবে 3 নম্বর বালামে থাকবে। জাস্ট বইটা যদি আপনার কাছে থাকে সেখান থেকে এটা একটু দেখে নেবেন। বইটার দাম হচ্ছে এখন 500 টাকা। তো যাই হোক, তাহলে আপনারা যেটা বুঝলেন যে সাব রেজিস্ট্রেশন অফিসে 5টি বালাম থাকে। তো বালাম ওয়ানে যেটা হয় যে ধারাবাহিক সিরিয়াল দেওয়া থাকে, যেমন এই যে 1 নম্বর বালামে 1 2 3 4 5 করে পড়তে থাকে। তো 1 নম্বর বালামে যেটা সেটা হচ্ছে উইল ছাড়া, অর্থাৎ উইলগুলো অন্য বালামে লেখা হয়, স্থাবর সম্পত্তির দলিল। তো প্রথমটা হলো যে দলিলটা গৃহীত হলো, একটা নাম্বার পড়ে গেল, এই যে ক্রমিক নাম্বারটা সেটা দিয়ে দেওয়া হলো। এখন দেখা হচ্ছে যে দলিলটা প্রকৃতিটা কি, দলিলটা কোন বালামে লেখা হবে। তো যেহেতু এটা ধরলাম যে এ উইল না, তো এই জন্য এটা 1 নম্বর বালামে লেখা হবে, তখন সেখানে আবার 1 2 3 4 5 করে সাল হিসাবে নাম্বার আসে, তখন দলিল নাম্বার আসে। সেম একই রকমভাবে 2 নম্বরে যেটা অস্বীকার করা হয় সেটা, 3 নম্বরে যেটা উইল, 4 নম্বরে যেটা অস্থায়ী যে উইল বা দত্তক গ্রহণ, 5 নম্বরে হচ্ছে খামযুক্ত যে সমস্ত উইল আছে সেগুলো। তো তাহলে এখন আপনারা কিন্তু দলিল নাম্বারটা বুঝতে পারলেন যে প্রথমেই সিরিয়াল নাম্বার পড়ে গেল, তারপরে দলিলের প্রকৃতি অনুযায়ী কোন বালামে যাবে সে অনুযায়ী আবার নাম্বারিং হলো, সেটাই হচ্ছে দলিল নাম্বার। তো এখন এই যে 1 নম্বর রেজিস্টার, 2 নম্বর রেজিস্টার, 3 নম্বর রেজিস্টার, এগুলো বালামগুলো যে রেজিস্টার বইগুলো, এগুলোর যেটি করা হয় সেটি হচ্ছে সূচি বই প্রস্তুত করা হয়, ইন্ডেক্স প্রস্তুত করা হয়। যেমন এই বইটার কোথায় কি আছে আপনারা কিন্তু ইন্ডেক্স দেখে বুঝতে পারবেন যে আসলে কোন নাম্বার, এই যে এখানে কিন্তু লেখা আছে যে কত নাম্বার পেজে কি আছে, এরকম এগুলোকে ইন্ডেক্স বা সূচি বলা হচ্ছে। তো এরকম এই যে সূচি 1 যেটাতে প্রস্তুত করা হয়, সূচি 1 নম্বর বালামের সূচি 1-এ একটা ইন্ডেক্স থাকে দাতা, গ্রহীতা এবং দলিলের প্রকৃতি অনুযায়ী দলিলটি কোন শ্রেণীর, হ্যাঁ বা দান, ওসিয়ত, বিনিময় এই সংক্রান্ত। আর সূচি বই 2 প্রস্তুত করা হয় নির্দিষ্ট মৌজা ভিত্তিক। তো এই জন্য যখনই আপনারা তল্লাশি দিবেন আপনারা সূচি বই 1 দেখবেন, সূচি বই 2 দেখবেন। যদি 1-এ না পান 2 অবশ্যই পাবেন, কারণ 2টাতে মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ মৌজা ভিত্তিক যদি সম্পত্তি হস্তান্তর হয় অবশ্যই সেখানে থাকবে। তো এখন আমরা যে নকল তল্লাশটা দেই, তো নকল তল্লাশে যেটা বললাম আপনি যে এই 1 নম্বর বালামের সূচি 1 এবং 2, তো এগুলো তল্লাশ ফি 1 বছরের জন্য সরকারি ফি হচ্ছে 20 টাকা, একাধিক বছর হলে প্রথম বছর 20 টাকা, পরবর্তী বছর 15 টাকা করে। তবে সর্বোচ্চ আপনি যেটি করতে পারবেন 12 বছর পর্যন্ত আপনি তল্লাশি দিতে পারবেন একটা আবেদনপত্রে। তো সেই হিসাবে আমরা আপনাকে বলতে পারি যদি 15 টাকা করে হয় তাহলে আপনি জাস্ট একটু হিসাব করে নেন যে 15 গুণন 11, তার মানে হচ্ছে 165 প্লাস 20। তো আমরা যেটা বলবো যে আপনি 185 টাকায় 12 বছরের তল্লাশি দিতে পারেন। তো আপনি যদি একাধিক আরও দিতে চান, আরেকটি টোকন নেবেন একই রকমভাবে, তাহলে আপনি তল্লাশ দিতে পারবেন। যখন আপনি সূচি বইতে পাবেন তখন আপনার আসবে যে বালাম বই, রেজিস্টার বই, যেটাতে লেখা আছে বালাম পরিদর্শন। তো বালাম পরিদর্শন ফি মাত্র জাস্ট 10 টাকা রেখেছে এখন পর্যন্ত তারা। তো এটা যখন আপনি পাবেন তখন যদি চান আপনি যে নকল উত্তোলন করতে, তখন নকল উত্তোলনের জন্য খরচটা হচ্ছে যে আপনাকে 20 টাকার কোর্ট ফি দিয়ে আবেদন করতে হবে। দলিলটা আপনাকে 50 টাকা নন জুডিশিয়াল স্টাম্পে লিখতে হবে। এটা ছাড়া এখন দলিলে কত পাতা আছে, প্রতি পাতা যারা দলিলগুলো লিখেন, যারা যে নকল নবিশ আছেন তাদের জন্য প্রতি পাতা যেটা করতে হবে আপনাকে 24 টাকা করে দিতে হবে এবং প্রতি পাতা। আর দলিলের নকলের জন্য আবার 16 টাকা করে পাতা দিতে হবে। আপনি যদি আবার খুব দ্রুত চান, জরুরি চান, তাহলে 50 টাকা দিতে হবে। দলিল যদি আবার যে 4 পাতার বেশি হয় তখন আপনাকে আবার যেটা করতে হবে, প্রতি পাতা তখন 15 টাকা করে দিতে হবে। অর্থাৎ হিসাবটা একটু কঠিন। তারপরেও একজন সাব রেজিস্ট্রার যেটি করেছেন সেটি হচ্ছে যে কিভাবে আপনারা নকল উত্তোলনের এই টাকাটা হিসাব করবেন, এই অ্যাপসটি নিয়ে এসেছেন। অলরেডি আমি একটি রিভিউ দিয়েছিলাম, আপনারা সেটি দেখলেও বুঝতে পারবেন। তো তাহলে বন্ধুরা, আজকে থেকে আপনারা এই যে ক্রমিক নাম্বার কি সেটা কিন্তু বুঝে গেলেন যে দলিল এক সাইডে ক্রমিক নাম্বার, এক সাইডে দলিল নাম্বার থাকে। তার মানে দলিলটা যখন সাব রেজিস্ট্রার গ্রহণ করতেছেন উনি প্রথমে একটা ক্রমিক নাম্বার দিয়ে দেন যে দলিলটা গৃহীত হলো। তারপরে দেখা হয় দলিলটা প্রকৃতি কি, কোন বালামের যাওয়া বা হবে। যদি 1 নম্বরে যায় তখন 1 নম্বর বালামের সিরিয়াল অনুযায়ী, যেমন এটা হচ্ছে 78/26/2017, 2017 সালের যে 1 নম্বর বালামে গেছে, ওই জন্য 7800 যে 26 নম্বর সিরিয়াল পড়েছে, এটাই হচ্ছে দলিল নাম্বার। তাহলে আপনারা বুঝতে পারলেন। আর দলিল উত্তোলনের যে খরচ সেটা কিন্তু আমরা যেটি বলেছি যে এরকম আপনার প্রতিটা দলিলের পিছনে লেখা থাকে। দেখুন, পূর্বে মাত্র 10 টাকা ছিল, এখন F1 ফি অর্থাৎ তল্লাশি ফি এক বছরে হচ্ছে 20 টাকা, পূর্বে ছিল 10 টাকা। F2 বালাম পরিদর্শন পূর্বে ছিল 5 টাকা, এখন হচ্ছে নিয়ম হচ্ছে 10 টাকা। তারপরে GA ফি এখানে যেটি করা হয়েছে 16 টাকা, এখন হচ্ছে 16 টাকা করে প্রতি পাতা 10 টাকা ধরা হয়েছে, এটা পূর্বের হিসাব ছিল। তারপরে GV ফি যে পূর্বে 20 টাকা ছিল, জরুরি ফি এখন 50 টাকা। আর স্টাম্প হচ্ছে পূর্বে 20 টাকা ছিল, এখন 50 টাকা। আর কোর্ট ফি পূর্বে 20 টাকা, এখনও 20 টাকা হচ্ছে যে কোর্ট ফি যেটা দিয়ে আবেদন করতে হয়। আর সেখানে সব কিছু লিখে সাব রেজিস্ট্রার কিন্তু সিগনেচার করে দেন। এমন না যে এটা আমরা ভুল বলতেছি বা কিছুই, প্রতিটা দলিলে, যেমন এটিও একটি সার্টিফাইড কপি, এর যদি আপনারা এই পেজটি দেখেন, এখানেও কিন্তু সাব রেজিস্ট্রার সাহেব দেখুন 20 টাকার কোড, 20 টাকা F1 ফি, বালাম পরিদর্শন 10 টাকা, GA ফি 140 টাকা, 50 টাকা কোর্ট ফি, সব কিছু লিখে তারপরে কিন্তু সাব রেজিস্ট্রার সিগনেচারটা করেন। তো আশা করি আপনারা এই ছোটোখাটো জিনিসগুলো বুঝতে পেরেছেন এবং দলিল নাম্বার, ক্রমিক নাম্বার, সূচি বই, বালাম বই, নকল তল্লাশ, বালাম পরিদর্শন, নকল উত্তোলন, এ বিষয়ে আপনাদের যে ধারণা ছিল সেটা ক্লিয়ার হয়েছে।